মুরগির হাত পাও রান্না করলাম, রান্নাটা হয়ে গেছে। একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা দিয়ে নামিয়ে নেব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব মুরগির মাংস। এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি, এখানে এলাচ দিয়েছি, দারচিনি, তেজপাতা, মশলা ফিসে দিতে দিতে আছে। ওই যে পেঁয়াজটা ভাজা হয়েছে,
এসে হাটটা অনেক মজা রে।
একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কষাবো। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, এর গুঁড়া,
ওই আছো
হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া। মুরগির মাংসটা বেশি ঝাল ঝাল করে রান্না করব, বেশি করে মরিচের গুঁড়া দিব।
কবে যাবো আবার?
মশলাটা কষানো হয়েছে, মুরগির মাংসটা দিয়ে দিলাম। ভালো করে এখন মুরগির মাংসটা কষাই নিব। মুরগির মাংসটা একটু আলু দিয়ে দিলাম, একসাথে কষাই নিব আলু আর মাংসটা।
আচ্ছা ভাইয়া কই? ও কি সরাসরি বেলা
মাংসটা কষানো হয়েছে, আমি এখন একটু ঝোল দিয়ে দিব। অনেক সুন্দর করে মাংসটা কষাইছি, সাথে কটা আলু দিয়ে দিয়েছিলাম।
মগজ পয়সা পাইছিলাম পরে সরাসরি বেলাল লগে লগে কইছে হ্যাঁ বোঝেন না যে তোরে যদি জিজ্ঞাসা করে সরাসরি যে তুমি যাবা, আমি গরিব ঘরে মাই আমার ও যে এই যে পেশালটা যদি ও কোর্টে পেশাইতে।
মুরগির গোশটা হয়ে গেছে, এটা আমি এখন জিরার গুঁড়া দেব, তারপর নামিয়ে নেব। মাংসের কালারটা একদম গরুর মাংসের মতো হয়েছে। ঝাল ঝাল করে রান্না করেছি, বাসায় মেহমান আছে। মাংসটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। তো আজকে রান্না করলাম মুরগির মাংস আলু দিয়ে। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।